এক দম্পতি এক নির্জন এলাকায় হানিমুন করতে যায়, আর সেখানে অন্য ধরনের রোমান্টিকতার স্বাদ নিতে গিয়ে লোকটা তার স্ত্রীর হাত খাটের সাথে বেঁধে দেয়। কিন্তু হঠাৎ লোকটা হার্ট অ্যাটাক করে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মেয়েটা আপ্রাণ চেষ্টা করলেও কোনোভাবে তার হাত খুলতে পারে না। আশেপাশে একেবারে নির্জন হয় তাকে সাহায্য করার মতো কেউ সেখানে ছিল না। এদিকে তারা দরজা আটকাতেও ভুলে যায়, আর তাই হিংস্র কুকুর লোকটার মৃতদেহ থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে। ক্ষুধা আর তৃষ্ণায় মৃত্যুর হাত থেকে বাঁচতে এখন কি করবে এই মেয়েটা, জানতে হলে দেখতে হবে আজকের পুরো ভিডিও। গল্পের শুরুতেই আমরা জেরান্ট এবং জেসিকা নামের এক দম্পতিকে দেখতে পাই। আজকে তারা দুজন মিলে নির্জন লেকের পাড়ে ঘুরতে যাচ্ছে। আসলে জেসিকার বয়স অনেক কম হলেও তার হাজব্যান্ড অর্থাৎ জেরান্টের বয়স তার থেকে অনেকটাই বেশি। আর তাছাড়াও তাদের দুজনের বৈবাহিক সম্পর্ক কিছুদিন ধরে খুব একটা ভালো যাচ্ছে না। এদিকে জেরান্টের যেহেতু বয়স বেড়ে গিয়েছে, তাই তার মধ্যে শারীরিকভাবে মিলিত হওয়ার ক্ষমতাও খুব অথবা নেই বললেই চলে। তাই আজকে সে তার স্ত্রীকে খুশি করার জন্য সাথে করে যৌন ক্ষমতা বৃদ্ধি করার ওষুধ নিয়ে যাচ্ছে। সেই সাথে একটু অন্যরকম এনজয় করার জন্য তার সাথে হ্যান্ডকাপ নিয়ে যাচ্ছে। যাই হোক, তারা দুজনেই লেকের পাড়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অবশেষে তারা সেই সুন্দর লেকের পাড়ে চলে আসে। সেখানে তাদের বুক করা রিসোর্টের মধ্যে ঢুকে ফ্রিজ খুলে দেখে সেখানে আগে থেকেই তাদের জন্য অনেক খাবার রাখা আছে। সেও এখান থেকে একটু মাংস বের করে এবং বাহিরে দাঁড়িয়ে থাকে সেই কুকুরটাকে খেতে দেয়। এদিকে বাথরুমে থাকা জেরান্ট তখন সেই পিলটা খেয়ে নেয় এবং আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কিছুটা সাহস দেয়, কারণ অনেকদিন বাদে আজকে সে তার স্ত্রী জেসিকার সঙ্গে শারীরিকভাবে মিলিত হতে যাচ্ছে। এরপর সে বাহিরে গিয়ে দেখে যে জেসিকা কুকুরকে মাংস খাওয়াচ্ছে, আর জেরানকে দেখে ভয় পেয়ে কুকুরটি সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে জেরান্ট জেসিকাকে বলে, এই মাংসগুলো অনেক দামি, তাই কুকুরকে এগুলো খাওয়ানো তোমার উচিত হয়নি। এটা বলে জেসিকাকে রুমের ভিতরে নিয়ে যায়। তবে ঘরে ঢোকার সময় তারা ভুল করে দরজা খুলে রেখে ঢুকে যায়। ঘরে ঢুকতে জেসিকা তার সদ্য কেনা নাইট ড্রেসটি পরে বিছানায় অপেক্ষা করে, আর তখনই জেরান্ট শুধুমাত্র আন্ডারওয়্যার পরে এবং হাতে থাকা হ্যান্ডকাপ নিয়ে তার দিকে এগিয়ে পড়ে। এই দৃশ্য দেখে জেসিকা কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু তবু সে নিজেকে সামলে নিয়ে কোঅপারেট করতে থাকে। এরপর জেরান সেই হ্যান্ডকাপ দিয়ে জেসিকার হাত খাটের সাথে বেঁধে সে নিজেও আরেকটা পিল খেয়ে নেয়, মানে সে যাতে বিছানায় ভালো পারফরমেন্স করতে পারে। সে পানি খাওয়া শেষ করে গ্লাসটা খাটের ওপর রেখে দেয়। এরপর সে জেসিকার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তার সাথে পশুর মতো আচরণ করতে শুরু করে। এসব জেসিকা অনেক অস্বস্তি বোধ করে, আর এটা দেখে জেরান্ট আরও বেশি রেগে যায় এবং জেসিকাকে ধমক দেয় যাতে জেসিকা জোরে জোরে চিৎকার করে। জেসিকাকে জোরে জোরে চিৎকার করতে দেখলে বা কষ্ট পেতে দেখলে সে এরকম পৈশাচিক আনন্দ পাবে। জেরান্ট আবার জেসিকার সঙ্গে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, তবে কাছে যাওয়া মাত্রই জেসিকা তার ঠোঁটে অনেক জোরে কামড় দেয়, আর এতে বেচারা অনেক কষ্ট পায় এবং জেসিকাকে উদ্দেশ্য করে বলে, বিয়ের পরে কখনোই আমি তোমাকে সেরকম সুখ দিতে পারিনি, তাই আজকে আমি এই সুযোগটা কাজে লাগাতে যাচ্ছি। তবে এ কথা বলতে বলতেই হঠাৎ তার বুকে ব্যথা অনুভব করতে শুরু করে।
এবং মুহূর্তের মধ্যেই জেসিকার বুকের ওপর ঢলে পড়ে জেরান্ট। জেসিকা জেরান্টকে নানানভাবে তার গায়ের ওপর থেকে সরানোর চেষ্টা করে। সে তার পা দিয়ে কোনো মতে উপরের দিকে তুলে এবং খাট থেকে নিচে ফেলে দেয় জেরান্টকে। আর এতে নিচে পড়ে তার মাথায় অনেক আঘাত লাগে এবং মাথা দিয়ে রক্ত বের হতে শুরু করে। আর এটা দেখে বোঝা যায় যে জেরান্ট হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। তাই জেসিকা তার হাত খোলার চেষ্টা করে এবং সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। যেহেতু তারা শহর থেকে একদম দূরে ফাঁকা জায়গায় ঘুরতে এসেছে, তাই সেখানে আশেপাশে কোনো ধরনের জনবসতি ছিল না। তাই জেসিকা চিৎকার করে, কিন্তু কারো কানে গিয়ে পৌঁছায় না। যাই হোক, এভাবে কয়েকটা ঘন্টা অতিবাহিত হয়ে যায় এবং জেসিকা কারো একজনের পায়ের আওয়াজ শুনতে পায়। তবে কিছুক্ষণ বাদেই ঘরের মধ্যে একটি কুকুর প্রবেশ করে, আর এটা সেই কুকুর ছিল যেটাকে জেসিকা কিছুক্ষণ আগেই নিজের হাতে মাংস খাইয়েছিল। তো কুকুর মৃতদেহের কাছে সেখান থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু। আর এরকম দৃশ্য দেখে জেসিকা ভয়ে একেবারে ভেতর থেকে কেঁপে ওঠে এবং প্রাণপণে চিৎকার করতে থাকে। এরপর জেসিকার মাথায় একটি আইডিয়া আসে, সে যদি হাতের শিরা কেটে কিছুটা রক্ত বের করে তাহলে সেটার মাধ্যমে হ্যান্ডকাপ থেকে হাত বের করা সম্ভব হবে। ফলে সে বিছানার পাশে রাখা গ্লাসটি ভেঙে কাচের টুকরো দিয়ে নিজের হাত কেটে ফেলে এবং হ্যান্ডকাপ থেকে নিজেকে মুক্ত করে ফেলে। আর এই কাজে সে সফল হয়, কিন্তু এই কাজটা করার কারণে তার হাতের চামড়া উঠে যায় এবং সেখান থেকে অনেক রক্ত বের হতে থাকে। যাই হোক, এরপর সময় নষ্ট না করে দ্রুত খাটের ওপর পাশে চলে আসে, কিন্তু সে ওই হাতটা খুলতে না পেরে অনেক কষ্টে তার ফোনটাকে হাতে নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত ফোনটার চার্জ অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল। তারপর সামনে তাকাতেই সে হ্যান্ডকাপ খোলার চাবিটা দেখতে পায় এবং অনেক কষ্টে পুরো খাটটা টেনে টেনে নিয়ে আসে। এরপর হ্যান্ডকাপ থেকে নিজেকে মুক্ত করে নেয়। তারপর জেসিকা গাড়ি নিয়ে সেখান থেকে দূরে পালাতে শুরু করে। তবে কিছুটা দূর যাওয়ার পর সে আবার হ্যালুসিনেট করতে শুরু করে। সে দেখে তার হাজবেন্ড তাকে সেখান থেকে বিদায় জানাচ্ছে, আর তারপর সে দেখে ভয়ানক মানুষটা তার গাড়ির পিছনের সিটে বসে আছে। আর এটা দেখে ভয়ে সে তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে। তবে সৌভাগ্যবশত সেই যাত্রায় সে বেঁচে যায় এবং তার আশেপাশে জনবসতি থাকায় তাকে দ্রুত উদ্ধার করা সম্ভব হয়। আর এভাবেই শেষ হয় আমাদের আজকের সিনেমা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।